না না হচ্ছে হচ্ছে।
না না বন্ধ হয়নি,
বন্ধ হয়ে যাবে, নতুন করে চালু হলো।
বলছি না,
এই আবার বকে
নতুন করে চালু হয়েছে,
নতুন করে হয়েছে, নতুন করে
নতুন চালু হলো।
মরাগুলো সব
তাহলে সাইডে হাত দেয় কেউ?
দেখি একবার এটা হচ্ছে। হ্যাঁ ছেড়ে দে, ওই জামাটা দে মা।
জামাটা এই তো, এই জামাটা, এই যে
তুমি এটা এইভাবে করো, এইভাবে ঢোকাও, একটু কাট বাচ্চা।
দিদি ভাই যাদের হয়েছে একটু বসে যান না, সবাই সবাই বসে যান, সবাই দেখতে হবে, সবাই বসে যান, সামনে যান, সবাই বসে যান। জামা পরবে?
আর বলি না, আর্মি মা বাড়ি গেছে।
আচ্ছা ওয়ান পিস পরবে গুড়গুটি।
এদিকটা এদিকটা, এই যে এই যে এই যে এই যে এইদিকে এদিকে ধরে, এই যে হাতের পাশে, হাতের পাশে, এই পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরো তুলতে হবে জামাটা। গোপালের গাড়ি বন্ধ।
গোপাল কোথায়?
সুন্দর দেখেছো? তুমি বলছো হবে না।
পেয়েছো তুমি? একটা পেয়েছো, আরেকটা পাওনি এই পাশে মা। দাঁড়াও দাঁড়াও মা।
ওটা এমনি এটা বসাই না, নে নে নে
এটা তো কিছু সেভ করবো না, কিছু করবো না, বিজি রাখো।
ঠিক আছে, নিয়ে কি আছে ভাই? কি আছে? কি আছে? দেখি না কি আছে।
মালাটা নিয়ে নে।
মিষ্টি প্যাকেটটা নিন উপর দিয়ে।
মিষ্টি ব্যাগটা তোলো।
মাও লাল জামা, আমার লাল শাড়ি,
মোমবাতিটা, বেলপাতা আর এটা ধরবে ডানাটা।
একবার দেখা একবার।
মিষ্টিটা রাখো।
বাচ্চা মেয়ে
করার জন্য
খুব ভালো হয়েছে আর্মি মা।
যখন আসবেন তখন মাকে ওই মায়ের হাতে দিন।
সেটা মায়ের
এখন না, এখন না, এখন না, এখন এখন না, আমরা যাবো, আমরা যাবো, এখন না।
আমাদের আমাদের বিষয় আমাদের যাবে তখন দেবে।
এইভাবে নিয়ে দুপাশ দিয়ে বের করবো।
হ্যাঁ কিন্তু ওই
হ্যাঁ প্রণাম করুন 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 করুন।
এ গুড্ডি মা কি বলছিস?
কি বলছে? কি
কি বলছো? স্যালোটেপ ওইখানে আছে, দেখো ওইখানে রাখা আছে।
মা বলছিল হবে না, সুন্দর হয়ে গেছে।
তুই কি বুঝতে পারছিস না? না রে এরম করে দিস না, তুই না চুলটা না একটু এরম করে।
হ্যাঁ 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 ঠিক আছে, এরকম করে দাও, দিয়ে দিকে দুদিকে দুটো বার করে রাখো।
মায়ের পায়ে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
লাগছে তো পুরো বাচ্চা।
আজকে একদম হেভি লাগছে তো।
কার হাতে দিয়েছে? এই চাঙ্গু,
থাক না থাক না।
উনি কার হাতে কি পেপার দিয়েছে মায়ের পায়ে?
এটা আমার
উনি তো আসবে,
আসবে যখন তখন দেবে।
না কোনো পুজো পুজো না হলে কিছু হবে না।
পুজো হোক তারপর। হ্যাঁ।
ওনাকে দে, উনি লাইনে যখন মা তখন পায়ে ছোঁয়াবে।
পুজোটা করুক তারপর।
এখন আগে আগে কিছু
অত করে দিই না।
এরকম গুলো এরকম করবি না, আরো পাঁচটা লোক আসবে। কেকটা মাকে দিতে হবে, এখন দিতে হলে দিতে হবে, না সন্ধ্যাবেলা।
কি আবার কেক হয়েছে?
কেক এসছে।
হুম।
এই তো
একটা রূপটা দেখি আমি একটু।
আপনারা যারা এখন এলেন তারা সব লাইনে
বাহ খুব সুন্দর।
আর লাগবে? আর লাগবে? আর লাগবে না? ঠিক আছে যাবে মা। দাঁড়াও মা, আগে থেকে পড়াবে না।
হ্যাঁ কেকটা।
মা
কার কার কে বলেছে?
দেখো না অসুবিধা
সে ঠিক আছে, পরে দেখবো, পুজোটা করি এখন।
আমি বলছি বলছে মায়ের সঙ্গে আমি কথা বলে নিয়েছি।
কে এটা? ও বেশ, ঠিক আছে। ও এসছে কি?
হ্যাঁ আমি এসেছি মা।
এসছো মা? ঠিক আছে মা, তুমি পুজো দেখবে তো মা? বেশ।
উনি লাইন
ওই মালাগুলো আর্মি মা কোথায় গেল?
ও তুমি দাঁড়াও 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 দাঁড়াও, ও মা তুমি বসো।
এক ভক্ত মা খুব সুন্দর কিন্তু একটা কথা বললো যে মা তুমি মালা শাড়ি আনতে বারণ করছো, সেই টাকাটা আমি মন্দিরে দান করবো। আমার খুব ভালো লাগলো।
ও মা, তুমি ওকে কোলের মধ্যে করে যেরকম নিয়ে বসো সেরকম একটু ধরো মা। এদিকে রাখো একটুখানি মা।
আমার ক্ষীর ক্ষীর মা না মা সত্যি করে নি?
দাঁড়াও আমি বসবো তোমার কাছে, একটু একটা তুলে দেবে।
হ্যাঁ
তোলো তো মা একটু ফটো।
চিকচিকিটা আমি তো এনেছি, বড় বড় তুলসী পাতা, ওই চিকচিকিটা ওটা রেখে দিয়েছে।
হ্যাঁ চিচে রাখা আছে।
হ্যাঁ ওর মধ্যে আছে।
এই দিক থেকে আসুন, ওনার ওর মুখটা ঢাকা পড়ে যাবে।
আরাম করে থাকবেন, একটা ফটো নেবো, আরাম করে থাকবেন।
আর একটা আর একটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
পেপার আছে উপরে।
হয়ে গেছে।
বাবা খেপি দে, ভক্ত দে।
এসো ভক্তরা এবার বাইরে যাবেন, এবার বাইরে নিজেদের লাইনে চলে যাবে।
মা একটা সিঙ্গেল টানাবেন, একটা একটা দেখি।
মালাগুলো পরিয়ে দাঁড়াবো বাবা।
মালাগুলো পরিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, এই এখন একটা একটু নি।
দেখি আমি একটু খাইনি।
আমি তো এটাই মা বলছিল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা একটু প্রাণ ভরে আশীর্বাদ করো।
দিয়েছিস আমার মরা ছেলেটাকে?
মা এটা অন্য অন্য একজনের ফোন তুলে দিতে বললে একটু তুলে দিচ্ছি, দাঁড়ান একটু।
ব্যাস ব্যাস, এই ফটো তোলা।
বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সবাই পুজো দেখবে।
সবাই আবার উলুধ্বনি দাও।
শঙ্কটা বাজাও, শঙ্কটা বাজাও কাকিমা। শঙ্কটা বাজাও।
হ্যাঁ করেছে, করা আছে।
জানো তো বলে কি কি বলছে বলছে আমাকে এত চেপে মাথা পড়ে আমার গরম হয়। হ্যাঁ
না না, ও মালা চেয়েছে আছে জানিস?
ওমর খুব গরম হয় বলছে, ওর বলে নিঃশ্বাস বন্ধ হয়।
আর কই মালা পড়লে?
ও যে কি বলে
না না, অনেক
অনেক অনেক পড়াই তো, আবার দেখবি যখন মালা পড়া কম পড়ায় কাকা বাচ্চা এসে আমাকে মালা দেয়নি, বা ভক্ত বাসনী হাতে করে মালা দিয়ে গেল।
তাহলে আজকে একটুখানি কম করে দাও, দিয়ে ঘটে দিয়ে দাও। আজকে একটুখানি কম দিয়ে দেখো কি হয়। আর তাহলে আর দিতে হবে না, এবার ঘটে দিয়ে দাও। গরম হয় বলে তাহলে গলায় আর দিতে হবে না, এবার
বলে
তারাপীঠের মা কেমন মালা পরা বলতো, কেমন সাজাই বলতো তারাপীঠের মাকে, বড়
গরম হয়।
প্রচুর।
মাকে, বড় মাকে এইখান থেকে এরকম করে পুরো সাজিয়ে রেখে দেয়।
না, না,
চুরুপ দিয়ে একদম।
এর যে কখন এর যে কখন কি মনে হয়
চুর দিয়ে মালা ফুল ভগবানের জন্য,
ফুল ভগবানের জন্য।
কখন কি মনে হয় কি নিজেও চরণে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু বসে যান না দিদি ভাই, সবাইকে বলছি আপনারা একটু বসে যান, সবাই সবাই দেখতে হবে।
আমি খানিক অল্প করে দিয়ে আর দেবো না। আর দেবো না।
বলছি মা,
বাইরে যেতে হবে আমার, কাউকে ভিতরে কাউকে প্রবেশ করা যাবে না। উলুধ্বনি দেবেন। দিদি ভাই সবাই বসে যান, তা সবাই দেখতে পারবে পুজো।
আমারটা উপরে দেবো।
বাবা তুমি কোথায় চলে গেছো?
হ্যাঁ, উলুধ্বনি দেবেন।
উলুধ্বনি কেউ বন্ধ করো না,
হয়ে গেছে, মায়ের গলায় মালা দেওয়া হয়ে গেছে, ঘরটা দিচ্ছে।
নীলকণ্ঠ আছে এখন। অল্প অল্প করে নাও।
গোপালের চোখটা ইয়ে হয়ে
এটা কালো একটা দিল ওই মা, আর্মি মায়ের কাছে আছে।
কি
ওই কালো একটা দিয়েছে, আমি করে দেবো আপনি।
দেবো এখন।
হ্যাঁ দে তো মা, চোখটা ইয়ে করে দিই।
চোখটা এখন লাগিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
লাগিয়ে দেবে চোখটা? লাগিয়ে দেবে।
না ওই চোখটা এখন লাগাবো না, ওই কালো উঠে গেছে, কালোগুলো উঠে গেছে, ওগুলো দিয়ে দিই।
তাহলে
আছে এখানে কালো আছে।
হ্যাঁ কালো আছে, দেখ মা।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে।
কালো নিয়েছে না মা?
টিপ টিপ টিপ।
না এই বাড়ি বাড়ি চলে যাই।
কালো ফেব্রিক করছিলাম।
এখানে আস্তে আস্তে মোটামুটি সাড়ে নটা।
তোমার গোপুসোনার না চোখে দিয়ে একটা মালা আছে।
হ্যাঁ ওকে দিয়ে এলাম।
এটা একটা কার গোপুসোনাটা চোখটা এরকম মায়েরটা?
তুই গোপাল
মায়ের তার, হ্যাঁ ওটা আমারটা।
ওর ঘরে কত গোপাল জানিস? কত টোটাল আছে রে?
এগারো। ও মা, ও মা, আমাদের গোপালের একটা চোখ।
এগারোটা।
হ্যাঁ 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 করে দিচ্ছি।
একটা দুটো হয় না, এগারোটা। সামলানো তো চারটে ব্যাপার না।
উলুধ্বনি দাও।
উলুধ্বনি দিন সবাই।
না ওটা কুচো ফুল, এটা কুচো ফুল, মা পুজো করবে। হুম, এটা কুচো ফুল, মা পুজো করবে, এটা মা পুজো করবে এখানে।
বড় ইয়ে ইয়ে ঝুড়িটা কই?
ওটা ছোট ঝুড়ি এখানে একটা উপর হয়েছিল, তো হয়তো
দীঘা
নিয়ে নে, তুলসী পাতা কটা নিয়ে নে।
শুনতে পাচ্ছিস আমি মা?
হ্যাঁ
পড়ছে তো।
আমার পাগল ছেলে, আমি বাবা, আমার পাগল ছেলে। সত্যি বাবা যে এতটুকু মানে ইয়ে নেই, এটাই ভালো লাগে আমার, খুব ভালো লাগে।
এই চোখের তলায় পড়ি দাও, ওই ওই চোখের
নিচটা তো পড়ে দেবে, কাজল কাজল।
রান্না করেন। হুম, সত্যি আমার পাগল ছেলে গো, আগের জন্মে সব ছেলেই ছিল এগুলো, আমার পাগল ছেলে। কোনোদিন কিন্তু কোনো দুঃখের কথা এসে আনন্দ করে কাটিয়ে দেয়।
না না ও বাবা, ওটা ওখানে থাক, এখানে।
শাসন করে বসো।
এ কাঁচিটা কর।
ঝুড়িতে আছে।
ঝুড়িতে।
আজকে আমি কাকে দিলাম জানো?
বাবাকে জিজ্ঞাসা করবি।
সকালে নিলে তো।
আর ফুল তুলেছো তোমরা, তার মধ্যে ইয়ে তুলেছো, এই ফুল আর আছে, মালা আছে এই তো আর আছে
ওখানে একটা দিলাম যে। না পাইনি, আজ এই মালা পাইনি কোথাও বাজারে।
তোমার কাকে পরাবা, মাকে পরাবা না বাবাকে পরাবা?
বাবাকে পড়া মা। এ দেখ মা ভালো আছে মা।
হ্যাঁ এবার ঠিক আছে।
দেখছিস মুখটা ধাপ ধাপ করছে, মুখটাতেই ভরে রাখ, খুব কাজে লেগে গেল মা তোমার এটা, খুব সুন্দর লেগে গেল মা।
এইবার হচ্ছে ইয়ে করতে হবে মা।
দোকানদাররা নিয়ে আসে সব।
এটা কালো নেল পালিশ,
ছোট্ট বাচ্চা মানে কাঁদছিল, চাইছিল আমার কোলে দেবো বলে, হয়তো নিতে পারলাম না।
হ্যাঁ
হ্যাঁ
দাম চললো করেছো
বাইরে বাইরে
দিদিভাই বাইরে দাঁড়ান।
গোপালে গোপালে কি কি এনেছিল, গোপালে কি কি এনেছিলেন দাও।
শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
বাবা কাশিটা তখন তুমি কোথায় রাখলে?
কাছে গুড্ডি রেখেছে, আমি আমাকে
আমি তো ঝুলিতে পাইনি।
দাঁড়া, আমি দেখছি, দাঁড়াও।
হ্যাঁ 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 বাবা বাবা দায়িত্ব রাখো।
গুড্ডি মা কাটারিটা পাসনি দেখ।
একে বড় গোপাল সোনাকে পড়ে
ও তো একদম ঢেকে যাবে। গোপালের।
হ্যাঁ, এই বজরংবলী গোপালটা নিয়ে এসেছিস?
হ্যাঁ
এইটা আমার খুব ভালো লাগে। এটা বজরংবলী, এর মুখটা বজরংবলী ভাব দেখ, তুই ভালো করে লক্ষ্য করে
ওজন করে নিয়ে এসছো ওকে।
হ্যাঁ পবন,
দেখ। এ গোপাল দেখতে পারিস কিন্তু এর মুখ দেখ বজরংবলীর মতো, দেখ পবন পুত্রের
আজকে না যদি টোটোয় আসতাম বড় গোপালটা নিয়ে আসতাম।
হ্যাঁ তো পবনপুত্রের মতনই পুরো।
মতো।
ওমা গোপালের একজন সব ড্রেস ফ্রেস এসব দিয়ে গেল। আমার বড় করতে এবার গলায় লাগবে ভালো।
ও শীতের পোশাক দিয়ে চলে গেল মা,
এই যে টুপি,
গোপালের শীতের পোশাক চলে এলো। বুঝছ না,
এই যে টুপি,
রেখে দে মানে ভরে দে।
আর এই যে এইসব ছোলা, এইসব নাড়ু, আর এই যে গোপালের জন্মাষ্টমীর কেক, এই যে।
এই দিবি গোপালকে সাজিয়ে দিবি, দুই গোপাল। ও মালাগুলো একটা করেছিস মা?
না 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 না, ডজন আছে দিদি।
না এই মালাটা একটা করিনি মা আমি।
একটা করে দে। হ্যাঁ মালা মা, তোমার লাস্ট এটা পড়াবো, দাঁড়াও।
দাঁড়িয়ে আছে ওই জন্য।
এটা ছেড়ে
একটা ভেতরে একটা মালা আছে, হ্যাঁ এই মালাটা
আমি জানি মাকে বলেছি, মা ওপরে যেন পড়ো আমার মালা।
একবার উলুধ্বনি দিন সবাই।
এখানে রাখি। হ্যাঁ মায়ের কাপড়টা গুছাই। এইটা মালাটা করে নি, খোলো তো মালাটা বড় করে দিই।
মাকে সাজাতে ভালোবাসি, মাকে সাজিয়ে দিলাম।
আইছি কোথায় কে জানি।
আমি দেখছি, ধরো এটা।
না না হচ্ছে হচ্ছে, তোটা দেখতে হবে।
ইয়েটা পাওয়া নারকেল তোলাটা,
না না তোলাটা পাইনি।
ও
ওই নারকেল
তাহলে নিয়ে আসবো না,
কোথায় ওইখানেই ঢুকে বুকে আছে মনে হয়।
নারকেল তোলাটাই মাই দিয়ে গেছিল, মালা
আর
ওই
মাই দিয়ে গেছিল
কি
কোথাও ঢুকে বুকে আছে মনে হয়।
নিয়ে আসবো আর
নারকেল মানে ই করা
হ্যাঁ, নারকেল তুলানিটা
একদম ফটফট করে তোলা যায়।
আচ্ছা মা, ওই
এই
এইটা
করে যে একটা ওং নমঃ শিবায় হাতে বোনা, ওটা তুমি দিয়েছিলে মা? ওং নমঃ শিবায় একটা বোনা
হ্যাঁ হ্যাঁ আমি দিয়েছি, আমি
হ্যাঁ, ওই ইয়েটা উপরে যেটা টাঙানো আছে তো
তুমি দিয়েছিলে না মা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সিটটা আমি নিজে হাতে বুনেছি আই ভোরবেলায়,
ওই যে না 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 দাঁড়াও, কার সাথে কাকে গিট মারছে এবার দেখতে হবে। দেখা গেল না না,
বলুন না, বহুদিন আগে
বহুদিন আগে পড়েছিল, কোথায় আসবে এখানে এলো মায়ের কাছে,
এইটা তুমি এইটার সঙ্গে ওইগুলো নাই, তুমি এইটার সঙ্গে মারো না। না না,
আমি নিজেই বুনেছি ওটা।
শুদ্ধ নয় বলে হয়ে গেছে,
নারকেল তোলাটা নিয়ে আসবো, দাঁড়াও মেয়েটা রবিবারে আসবে দিয়ে কালার আসবো না।
চেপে দিও রে, অনেক বড় হয়ে গেছে দেখ। বড়ই নেবে তো, অনেক বড় মাকে পড়াবে। এই এই কিরম হলো, কটা জুড়লাম
এই দেখো এইটাকে ছেড়ে
আল্লাহ, কোথায় জুড়েছে কি কি বললাম, সেটাই তো বললাম যে এই কীর্তি করছি মনে হচ্ছে, যাকে চিঠি তাকেই জুড়ছি।
না না,
সানাই বেজেছে।
পড়বে পড়বে এটা পড়বে দিদি ভাই। একটা গোটাটা একটা
এই যে অসুখ এসছে,
তুই কোথায় গেছিলি আসো?
ও শরীরটা খারাপ ছিল, সকালবেলা উঠতে
না, আমি এই মন্দিরে রয়েছি, মেয়েটার নামে পুজো দিতে এসেছি।
আমি বুঝতেই পেরেছি যে ও উঠতে পারেনি মনে হয়।
হ্যাঁ, আমি তারপরে দুপুরে বেরিয়ে যাবো, তুমি কি আসছো?
আমি পড়াইনি, তোমার ওই মেয়েটা আজকে জামা বানিয়ে দিয়েছে গুডগুটি মাকে, লাল রঙের ফ্রক। তুমি তো দেখলে দেখলে না, ভিডিও দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ
আমি ফটো দিচ্ছি, দাঁড়াও বাবা তোমাকে।
না ভালোই লাগছে কিন্তু।
ভালো লাগছে না?
হ্যাঁ সব পড়ুক।
সব রকম পড়ুক, ও তো লীলা করতে এসছে, গোটা পৃথিবীকে তছনছ করে কাঁপিয়ে দিচ্ছে আজকে।
এইটা এতক্ষণ
মন সাথে একটা মালা দিও না, আমার মনে হচ্ছে।
দিয়েছি মা, দিয়েছি।
বলছি এই মালাটা পরিয়ে দেবো, এই মালাটা টাটকা একদম জবা, একদম টাটকা জবা দিয়ে দাও, তুমি পিছনে দেখ
মা, মা মনসাকে দিয়েছি এদিকে, এটা দিদি
এই জবাটা দিয়ে দাও, চরণে দিলে চরণে দাও।
মা মনসাকে, সাই বাবাকে, বাবা শ্রী রামকৃষ্ণ, মা সারদা সবাইকে মালা পরিয়েছে।
গুড্ডি মা, কাটারিটা বারবার হারিয়ে যাচ্ছে, কাটারিটা খুঁজে পাচ্ছি না কেন?
আহ
এই গামলায় বাসনগুলো আছে এর ভেতরে দেখ।
তুমি দাও।
উলুধ্বনি দিন,
আজকে মা কিন্তু দারুণ লাগছে। এটা ঘটে দিয়ে দিচ্ছি,
দিয়ে যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আর দাও মা,
ওমা, সুতো কোথায় গো তোমার? ওর গলার মালা বড় করতে হবে, এই সুতো দড়ি বাঁধতে হবে, দম আটকে যাবে।
সুতো এখানে আছে। কোন মালাটা? এই মালাটা খুব সুন্দর।
উলুধ্বনি দিন একবার।
মানে একবার দিলে একবার দেবে, দুবার দিলে দুবার দেবে।
কি সুন্দর লাগছে,
ওই চুন্নিটা
ফুলটা সরিয়ে দিই।
কি সুন্দর লাগছে।
হ্যাঁ, একেবারে রাজরানী।
গোছ করে দেবো বাসন কোটায়? আমি দিচ্ছি, দাঁড়া, আমি গোছ করে দিচ্ছি। আমি দিচ্ছি, তুমি অন্য কাজ করো, আমি গোছ করে এই গামলা।
নারকেল নিয়ে করবো, নারকেলটা।
ওই সেন্টটা দাও ও মা, ওই সেন্টটা দাও, ওই সেন্টটা দাও মাকে। ওই যে এই যে এইটা।
ঘটিতে জল দিয়ে ভিজানো আছে যা।
হ্যাঁ ওটা দাও, নাহলে এইটা দাও, যে কোনো একটা দাও।
একটা দিয়েছে।
হ্যাঁ দুটোই দাও, দুটোই দাও।
আর এগুলো সব দিয়েছে, দিতে হবে না, দিলে হবে না, সব দিক।
কালকে বাঙালি কাটারি পাইনি।
না না না,
আছে এদিক ওদিকে কোথাও রাখা।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি।
এদিকটা দেখতে হবে, থাকলে এদিকেই থাকবে।
ওই দিকে না, ওই দিকটা, ওই দিকটা দিয়ে রাখা ছিল।
তাহলে ওইদিকে দেখতে হবে তাহলে পরে।
এইখানটা কাল আমি দেখতে পাই
ওই রুমালটা রাখলো আমি মাঝে তো রুমালটা।
কেন মা?
না
বিকালে। আচ্ছা ঠিক আছে। এই বুটি মা, তুমি একটু কাইচি খোঁজো তো মা।
ওই কাইচি ওখানে আছে।
ওই দেখো আমি রেখেছি বললাম, ওইখানেই আছে।
কেন বড় হয়ে গেছে বানানো,
মালাটা বড় হয়ে গেছে।
ওই যে আমার হেড মিস্ত্রি এসেছে, দিয়ে বলছে আজ ওর ছেলের খুব শরীর খারাপ মা, খিচুড়ি হচ্ছিল তো, দিয়ে ও বলছে আজকে কিছু হবে না। আমি বললাম না, আজকে তো পুজো হয়নি, ত্রিশুল ঠেকানো হবে না,
সব ফুল খুলতে হবে।
বলে একটু পরে আসতে বলে দে।
হ্যাঁ বলেছি, ওর ছেলে বউকে নিয়ে আসবে বলছে একদিন। আমি বলছি বারোটা সাড়ে বারোটা একটার সময় আসবে। একদম খুব ভালো এখানটা।
ও মা, ওই যে ওই সিঁদুরটা তুমি পড়া বলেছিলে, আমি ওই যে রেখে দিয়েছি। ওই না না, ওই দিকে, ওই দিকে, ওইখানে, ওইখানে, নিচে নিচে নিচে, ওই দেখো।
ওটা আমি তো খুঁজলাম, পেলাম না। যেটাতে নারকেল চাল তো
ওইখানেই আছে দেখো।
এইখানটা নেই বুঝলি?
মা আচ্ছা পরে খুঁজলাম।
সবাই এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক্ষুনি পায়ে লেগে গেছে।
পায়ে লাগেনি, পায়ে লাগেনি।
আরটা নিয়ে আসছি, থাক ছেড়ে দিই।
আনতে হবে, তুমি দাও।
হ্যাঁ
আরটা দিচ্ছি আমি।
ও না, আবার আনতে হবে না গো।
পায়ে তো লাগেনি, পায়ে লাগেনি ফুলটা।
পায়ে লাগেনি বাবা।
তুমি রাখো, আমি গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, তুমি রাখো।
আপনি রাখুন, গঙ্গা জল দিয়ে নেবেন। এই সিঁদুরটা তুমি তো পরাবো।
সিঁদুরটা কালারটাও সেই।
আমি বললাম তো।
মা সব বুঝতে পারে জানি কোনটা কোন প্যাকেটের কি সিঁদুর। মালাটাকে গোলমাল করে
আমার যেন মনে হচ্ছিল যে এই সিঁদুরের কালারটা খুব
দেখুন, ঠাকুরটার কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, বুঝতে পারার
মায়ের মায়ের কৃপাতে আজকে মা আমি দোকান করেছি, করতে পেরেছি, একটা একটা দোকান করতে পেরেছি আমি, জেরক্সের মেশিনও তুলেছি, সব পুরো একটা জায়গায় দাঁড়াতে পেরেছি, যাতে মার কাছে এসেছি, যাতে আমি দোকানটাকে ভালোভাবে দাঁড় করাতে পারি।
আমাকে ভরে দিন, মাকে পড়েছি, মায়ের আশীর্বাদে পেরেছো।
হ্যাঁ,
কবার এলে এই নিয়ে মায়ের কাছে?
দুবার এসেছে, বাড়িতে এসেছিলাম।
বোন সবাই।
হ্যাঁ হ্যাঁ, আবার এসেছি।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মা কি আছে?
মা পদ্ম ফুল দিলে না তো মা, পদ্ম ফুল হাতে। এই দেখো, এই দেখো, এখানে সব পদ্ম ফুল আছে।
এটা নাও, খেয়ে নাও।
হুম হুম।
পুজো করে রেখে দিই মিঠুন।
বলছি ফুলটা।